আমার নাম আকাশ। অফিস থেকে ছুটি নিয়ে গেছিলাম বন্ধুর বিয়ায়। অফিস থেকে ফোন দিয়ে আর্জেন্ট কাজের কথা বলল, তাই আর থাকতে পারলাম না। বন্ধু অনেকবার বলেছিল থাইকা যেতে, কিন্তু কি করার, পরের কাজ, যেতে তো হবে। তাই আর দেরি না করে বাড়ির উদ্দেশ্যে বেরিয়ে পড়লাম। এভাবে বেশ কিছুক্ষণ যাওয়ার পর খেয়াল করলাম শরীরটা খুব ক্লান্ত লাগতাছে, তাই কিছুটা ঢেলান দিয়ে চোখটা বন্ধ করতে ঘুম চলে আসলো চোখে।
এই যে ভাই, ও ভাই শুনছেন? হ্যাঁ ভাই, কি হয়েছে বলেন? বলছিলাম কি ভাই, আইসা তো পড়ছি, গাড়ি থেকে নামেন এবার। ও আইসা পড়ছি ভাই, আচ্ছা ঠিক আছে।
স্টেশনে এসে চারিদিক তাকিয়ে দেখলাম আশেপাশে কেউ নেই, চারিদিক একদম নিঃশব্দ। হঠাৎ দেখলাম পাশের টুলে একজন মধ্যবয়সের লোক বসে আছে, কিন্তু কিছুক্ষণ আগেও আমি তার দেখি নাই। হঠাৎ এক ঠান্ডা বাতাসে শরীরের সব পশম দাঁড়িয়ে গেল। তাও মনে একটু সাহস পেলাম, অন্তত একটা মানুষের দেখা তো পেলাম। আমি তার কাছে গিয়ে কথা বলতে চাইলাম।
আচ্ছা চাচা, আজ রাতে কি এখানে আর কোনো ট্রেন আসবে?
হ্যাঁ, রাত 3টায় একটা ট্রেন আসবে।
শুনে অনেকটা খুশি হয়ে লোকটার পাশে বসলাম। হঠাৎ খেয়াল করলাম পিছন থেকে কেমন জানি একটা কর্ম শব্দ করছে। ভয়ে আমার শরীর কাঁপতে শুরু করে। আমি পাশের লোকটারে বলতে চাইলাম, কিন্তু পাশে তাকিয়ে দেখি সেই লোকটা এখানে বসে নাই। আমি কিছুটা ভয় নিয়ে বললাম,
কে কে সেখানে? সামনে আসেন।
এই কথাটা বলতেই দেখলাম সেই মধ্যবয়সের লোকটা আমার দিকে এগিয়ে আসছে। ভয়ে আমার পুরো শরীর জমে গেল। আমি ভয়ে ভয়ে বললাম,
চাচা আপনি ওখানে কিসের শব্দ হচ্ছে চাচা?
এই কথা বলতেই দেখলাম চাচা একটা মুচকি হাসি দিয়ে চলে আসলো, এসে টেবিলে বসলো। আমি অবাক হয়ে ভাবছি ওখানে কিসের শব্দ হচ্ছিল আর চাচা ওখানে কি করতেছিল। ভাবতে ভাবতে দেখলাম ট্রেন আসতেছে।
আমি তাড়াতাড়ি করে ট্রেনে উঠে পড়লাম। আমি তাকিয়ে দেখলাম লোকটা আমার দিকে তাকিয়ে আছে। তার মুখে একটা রহস্যময় হাসি, তার হাসিতে যেন অনেক রহস্য লুকিয়ে আছে। আমি মনে কিছুটা ভয় নিয়ে ধীরে ধীরে সিটে গিয়ে বসলাম। হঠাৎ খেয়াল করলাম সেই কর্মর শব্দটা আবারও আমার পিছন দিকে আসছে। আমি ভয় দাঁড়িয়ে গেলাম। আমি এদিক ওদিক তাকিয়ে বোঝার চেষ্টা করলাম শব্দটা কোথা থেকে আসছে। খেয়াল করলাম আমার এক সিট পিছনে এক মধ্যবয়সী লোক বসে আছে। বুঝতে পারলাম শব্দটা সেখান থেকে আসছে। আমি ভয়ে ভয়ে তার কাছে গিয়ে জিজ্ঞেস করলাম,
এই যে আঙ্কেল, কিসের এমন শব্দ হচ্ছে বলতে পারবেন?
কোনো কিছু শব্দ না, তুই তোর জায়গায় গিয়া বস, না হলে ভালো হবে না।
আঙ্কেল রেগে যাচ্ছেন কেন? আমি এমনিতেই ভয়ে আছি, একটু বলেন না কিসের শব্দ?
তোর জায়গায় গিয়ে বসতে বলছি না।
লোকটা মাথা ওঠানোর পর আমি যা দেখলাম সেটা দেখার জন্য আমি মোটেও প্রস্তুত ছিলাম না। আমি দেখলাম তার হাতে একটা কাটা হাত আর তার মুখে বেশ কিছুটা রক্ত লেগে আছে। ভয়ে আমার শরীর কাঁপতে শুরু করে। আমি তাড়াতাড়ি করে পিছনে যেতে থাকলাম। খেয়াল করলাম একদম সামনে একজন লোক বসে আছে। আমি তাড়াতাড়ি করে তার কাছে গিয়ে বললি,
চাচা চাচা, দেখেন না, সেই লোকটা একটা কাটা হাত চাবিয়ে খাচ্ছে, আমায় বাঁচান।
কি বলছো, ঠিক এরকম ভাবে?
তারপর আমি যা দেখলাম নিজেকে আর ঠিক রাখতে পারলাম না। আমি দেখলাম এই লোকটা সেই লোক যার সাথে আমার প্রথম ট্রেন স্টেশনে দেখা হয়েছিল, আর সে তার হাত নিজেই চিবিয়ে খাচ্ছে। এটা দেখে ভয়ে আমার শরীর বরফের মতো জমে যায়। আমি ভয়ে ভয়ে বললাম, চাচা আপনি? এই কথা বলতেই দেখি তারা সবাই ভয়ঙ্কর ভাবে হাসতে থাকে। আমি আর নিজেকে ঠিক রাখতে পারলাম না, জ্ঞান হারিয়ে নিচে পড়ে গেলাম। আমার যখন জ্ঞান ফিরে তখন দেখি আমি ট্রেনের রাস্তায় পড়ে আছি। আমি আস্তে ধীরে উঠে দাঁড়ালাম আর ভাবতে থাকলাম যে আমার সাথে হয়েছিল কি, এগুলা কি সত্যি নাকি আমি স্বপ্ন দেখছিলাম। এ কথা ভাবতে ভাবতে খেয়াল করলাম হাতে কিছুটা রক্ত লেগে আছে। তখন আর বুঝতে বাকি রইল না যে এটা স্বপ্ন না
সত্যি।